তোমার এমনি অভ্যাস খারাপ, চিপায় চাপায় ডোকো একসে, ঠিক আছে?
আমি এমনি সাংবাদিক, আমি দৈনিক সাংবাদিক।
এই আমার মাথায় মস্ত করে এমন কোন বারেক সার বই আছে আমার মাথায় মস্ত।
সাম্প্রতিক বছরগুলোতে দেশে বেড়েছে রাসেলস ভাইপারের উপদ্রব। বিষধর এই সাপটির দংশনে বিভিন্ন জেলায় মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে।
হায় হায় আল্লাহ, ইয়ে বাংলাদেশে কি শুরু হয়েছে? এই কয়দিন আগে গেলে করোনা ভাইরাস, এখন আবার কি এই রাসেলস ভাইপার না কি নামে নতুন একটা হাপ এই এই বাংলাদেশে আইছে। আইলে কম দেয়া, হ্যাঁ এই কোনো কথা? এদি পুরো মানুষ খালি মারিয়ে লাই, ও কোনো টাইম দেয় না। আর যাও ওতে মগো কি করোনা ভাইরাস পিড়ে গিয়ে পাড়াই দিছে, এলাকায় ঢুকতে পারে না। ইয়া মগ এলাকায় আসতে পারবে না, ইয়া যাইবেন ওদিক দিয়ে ওদিক দিয়ে, মগ কিস না। ধর একটা গান শুনলে গান শুনিয়ে ওদিকে আটি গান শুনিয়ে দেখ।
ভাই খারান খারান, কথা আছে,
বেটা কি কি হয়েছে?
সাবধানে চলবেন। রাসেল ভাইয়ের নামে একটা হাঁপাইছে বাংলাদেশে, দেখছেন শুনছেন কিছু? না হলে ওই এগুলা গোজা মোজা হানবেন সেন, এরা সাবধানে চললেন।
হ্যাঁ তোমার আমারে ভূগোল বোঝান লাগবে না, ও করোনা ভাইরাসের না হান ও ওদিক দিয়ে ওদিক দিয়ে যাইবে না, মগ এলাকায় হান্দার আগে ও দেখবা না শেষ মরি গেছে। তুমি সাবধানে থাকো কিন্তু, তোমার এমনি অভ্যাস খারাপ, চিপায় চাপায় ডোকো একছে, ঠিক আছে? হ্যাঁ
এটা আসতাম স্যার কথা না, এটা বাংলাদেশে আইছে, আমি সাবধান চললেন। আমার কর কাম আমি কইছি, আচ্ছা আমি মানেন মানবেন, না মানলে না মানবেন।
এই যা যা তা যা, এটা দেখবো মানে ভাববে চিন্তা, এটা মেমোরিতে রয়েছে, এটা দেখবো মানে ভাববে চিন্তা, যা এটা গান শুনু, যা গান শুনতে।
আচ্ছা যাই যাই।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আমি দৈনিক মতখোর সাংবাদিক। আমার নাম মোহাম্মদ নির্জন বিন জাহিদ, ফরম ফকিরহাট। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে একটি সাপ ছড়িয়ে গেছে। এটা নিয়ে অনেক মানুষ এখন বর্তমানে আতঙ্কিত আছে এবং অনেক মানুষ মারাও গেছে বিভিন্ন জেলায়। বাংলাদেশে যে সাপটি এসেছে সেই সাপটির নাম হলো রাসেল ভাইপার। এই আপনারা যে এই বর্ডারটি দেখতে আছেন, এই বর্ডারটি হলো আমাদের বরিশাল এবং বরগুনার বর্ডার। এই আপনারা যে এই বর্ডারটি দেখতে আছেন, এই বর্ডারটি হলো আমাদের বরিশাল এবং বরগুনার মাঝখানে আছে। এখন আমি বর্তমানে এই জায়গায় খাড়াই নিয়ে আছি, এই দিয়া এই সাপ আসতে পারে এবং যাইতে পারে, হেলে আমি এই জায়গায় খাড়াই রয়েছি। আমরা এখন দেখতে আছেন ওই বর্ডারটা ভাগ করে মাঝখান দিয়া সাপটা বাইরেই আইতেছে। এখন আমরা এখান থেকে চলে যাব সেই সাপটির কাছে। সাপটির সাথে আমরা এখন কথা বলবো, তার কি এত শরীরে উত্তেজনা। এখন বর্তমানে সাপটা আমার পাশে এই বইছে। এখন আমি সাপটার মন্ত্র দিয়ে এককাল মানুষ বানাইলাম।
আস্তে, হ্যাঁ, আমি আমি সাংবাদিক, আমি দৈনিক সাংবাদিক।
ও
এই মুহূর্তে আমি সাপটিকে মানুষের রূপে ধারণ করে ফেলেছি। এখন আমি এই সাপটির শরীরের ভিতরে এত উত্তেজনা কেন, সেই উত্তেজনা আমরা জানবো যে তার এত শরীরের ভিতরে উত্তেজনা কেন। এখন আমরা তার সাথে কথা বলবো। আমার কোমরটা বেহা। ইয়েস, আপনি আপনার বলো, আপনার নামটা কি?
রাসেলস ভাইপার বিন চন্দ্র বোরা।
এ পর্যায়ে আমি তার নামটা শুনে নিয়েছি। তার নামটা অবশ্যই আপনারা শুনেছেন, তার নামটা খুবই তার মতন চেহারা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভারত থেকে এসেছি।
আপনি কিভাবে আইছেন?
আমি ইন্ডিয়া পলাইয়া ভারত পলাইয়া বাংলাদেশে আইছি। আমাকে রেমাল বন্যা ঠেলা দিয়ে আনছে বাংলাদেশে।
তাই আপনি বাংলাদেশে আইছেন কি? আপনি বাংলাদেশে আসার সময় ঠেলা ঠেলা খান না কোনো নেই? তাই বরিশালে আইছেন কা বাংলাদেশে আইছেন আইছেন বরিশালে মানে আটটকিল খাইছেন এখন পর্যন্ত খান নাই? খাইবেন না না?
সে এক দুঃখের কাহিনী। আমার এক প্রেমিক ছিল, প্রেমিক বললে ভুল হবে, প্রেমিকা। তার সাথে আমি ইমোতে ভিডিও কলে কথা বলতাম। সেই স্বার্থপর বাস করে এই বরগুনাতে। আমি বাংলাদেশের বর্ডার পাড়াইয়া এখন এই যে বরিশালের বর্ডার পাড়াইয়া আমি এখন বরগুনায় কেন? আমার এক প্রেমিক আছে, সেই প্রেমিককে খুঁজে দেওয়া আপনার দায়িত্ব। আমাকে খুঁজে দিতে হবে, আমাকে লাগবে তার।
তবে আপনি বাংলাদেশে কি একাই এসেছেন না আপনার সাথে কোনো বান্ধবী টান্ধবী এসেছে?
অবশ্য বাংলাদেশে আমার বংশধর অনেকেই আসছে, কিন্তু আমি রাইতে বিছেন্ডে পলাইয়া আমি আল্লাহ পড়ছি এই বরগুনা আমার প্রেমিককে খুঁজতে।
এখন আমার আর একটা প্রশ্ন হলো যে আপনার প্রেমিকের কালার কেমন?
কালারটা হচ্ছে মাৎস্যবোনা কালার এবং মাৎস্যবোনা হাতি একটা।
সব সাপ মানুষ দেখলে ভয় পায়, আর আপনারা মানুষ দেখলে ভয় পান না, এবং আপনারা কামড় দিলে মানুষ সাথে সাথে মারা যায়। এটা কেন, কিসের কারণে? আপনার ভিতরে, আপনাদের ভিতরে গোপন কি আছে?
দেখা যাচ্ছে আমাদের দাঁতে তিন হাজার কিলো ক্যালোরি বিষ। এতদিন কামড় কামড় দিই আমারবি এমনি, বুঝলেন?
আমাকে বিশ এক্সের গারো
হলুদ হলুদ
আম্মেগো তো মোরা কোনো সময় পাইন টাইন মারি নে, তা আম্মের আম্মগো এত কামড়ান কে?
কামড়াই কাহিনী আছে, আর হন বা কাহিনী হুম তাই হনে এটা নিচে না।
হয় হয় কন।
ওই ওই সে আমরা যে কাশ্মীরে থাকতাম, কাশ্মীরে একটা গাঢ় একটা জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করতো আমাদের সর্দার জালেমুদ্দিন শাহ। সেই জালেমুদ্দিন শাহ একদিন গভীর নিদ্রায় হারিয়ে গেছেন। তখন বাংলাদেশে এক সার্ভাইভার সেখানে যাইয়া পটি করে আমার আমার সর্দারের মাথায়। তো আমাদের আমাদের সর্দার উত্তেজিত হয়ে কি করবে, মাথায় এসেছিল না। তারপর ওই সার্ভাইভকে জিজ্ঞেস করে তোমার বাড়ি কমবে, কইছে বাংলাদেশ। পোডলা মোডলা গুছাইয়া সব হাপে বাংলাদেশে আই করছে। এই হয়েছে আমাদের কাহিনী।
এখন এই পর্যায়ে আমরা এই সাপের কাহিনী আমরা শুনে নিলাম। এখন আপনারা যদি এভাবে মদখোর চ্যানেল থেকে ভালো ভালো এভাবে সংবাদ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। হুম হুম পড়ছে দেখতে কখনো করুন।
এই আমার মাথায় মস্ত করে এমন কোন বারেক সার বই আছে আমার মাথায় মস্ত হয় চিরিলাম ফারিলাম হয় হলার ফল আমার আমার ওস্তাদের গায়ে আগ যে মাথায় আয় আর আমার মাথায় মস্ত আয় আর চিরিলাম আর ফারিলাম কই আয় ও চিরিলাম ফারিলাম হয় বারেক সার বাইরে।
রাহো রাহো রাহো, আপনি কি প্রেমিকারে পাইছেন?
তুই মোর মাথায় মস্ত পাইনি, তুই মোর মাথায় মস্ত তুই মস্ত খারাপ।
না।
দাদা খবর শুনছেন?
কি কি হয়েছে?
ওই যে একটা হাঁপাইরিস না রাসেল না কি যে নাম, বাংলাদেশে আইছে নতুন।
হয় সেদিন হয় সেদিন মুই ওই যে খবর শুনছিলাম, ওই যে কথা কইলি তুই ওইডিয়া।
হ্যাঁ হ্যাঁ সেইটা ওই মোগাকে দিকে একটা মদ খুব সাংবাদিক এলে না, সেইটারে কামড়াইছে, এটার যায় যায় অবস্থা এখন।
হুম হুম ও হয় ইদু মুই শুনছি, মোটা আর একজন কইছে কামড় দিছে। কিন্তু তুই তো করলি, মুই তো ইয়ে বিশ্বাস করি নাই বুঝছো।
হয় তাই এখন সাংবাদিক সাবধান থাকেন, চারিদিক খেয়াল রাখেন আর সাবধান থাকেন।
হয় হয় না না এই ইয়ে এই ইয়ে সাবধানই থা লাগবে, রাত বিয়াল কিন্তু তুই সাবধান থাইস বুঝছো।
আচ্ছা
হয় হয় যা তা যাবি কই?
যাম ওই বাজারে।
মুই তো বাজার মানুষ লতাই।
তাহলে।
এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সতর্ক করা।
আপনারা জানেন কিছুদিন আগে আমাদের বাংলাদেশে একটি ঘূর্ণিঝড় হয়েছে আর রেমাল। আমরা উপকূলীয় এলাকায় যারা বসবাস করেছি তারা কিন্তু অনেকেই এটাকে গুরুত্ব দেয়নি, কিন্তু শেষে কিন্তু আমাদের উপকূলীয় এলাকায় এই ঘূর্ণিঝড় রেমাল আঘাত এনেছে এবং অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। সেরকম কিন্তু এই বাংলাদেশের নতুন আরেকটি করোনা ভাইরাসের মতো রাসেলস ভাইপার নামের একটি নতুন সাপ প্রবেশ করেছে এবং অনেক জেলাতে ছড়িয়ে গিয়েছে এবং মানুষকে আঘাত করেছে, অনেক মানুষের ক্ষতিও হয়েছে, অনেক মানুষ মারাও গিয়েছে। আপনারা জানেন আমাদের এই ভিডিওটি করা হয়েছে মানুষকে সতর্ক করার জন্য। আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, কারণ আমরা সবসময় আশমাসকরা করে এগুলো উড়াই দেব না। কারণ আপনারা কেউ এটাকে ঘূর্ণিঝড় রেমালের মতো অবহেলা করবেন না, এটা কিন্তু খুব সরাসরি এবং মানুষ সরাসরি এটা নিজ চোখে দেখতে পাচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন।
এই ভিডিওটি বানানো হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ পার্সোনাল নেবেন না। তো এই ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।